জাহিদ হাসানের অভিনেতা হওয়ার গল্প বাংলা সিনেমাকেও হার মানাবে। টিভি নাটকের অন্যতম দর্শকপ্রিয় তারকা জাহিদ হাসান। নব্বই দশকের শুরুতে টিভি নাটকের নায়কদের মধ্যে তিনি ছিলেন উজ্জ্বল মুখ। সিনেমা করেও পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। অভিনয় নিয়ে এখনও ব্যস্ত সময় কাটাচ্ছেন তিনি। জাহিদ হাসানের অভিনেতা হয়ে ওঠার গল্প আপনাকে অবাক করে তুলবে। জাহিদ হাসানের ডাকনাম পুলক। তার মা রেখেছিলেন পুলক নামটি। সিরাজগঞ্জ তার নিজের এলাকা। ছেলেবেলার বন্ধুরা এখনও তাকে পুলক নামেই ডাকেন। একবার সিরাজগঞ্জ শহরে নবাব সিরাজউদ্দৌলা যাত্রাপালায় গিয়েছিলেন জাহিদ হাসান। সেখানে অভিনেতা আনোয়ার হোসেন নবাবের চরিত্রে অভিনয় করেছিলেন। ওই যাত্রাপালা দেখার জন্য আগ্রহ ছিল তার। টিকিটের দাম ছিল পাঁচশো, একশো পঞ্চাশ ও বিশ টাকা। স্কুল পাশ করে সিরাজগঞ্জ শহরেই কলেজে ভর্তি হন তিনি। কলেজে ভর্তি হওয়ার পর এর নাটকের দিকে ঝুঁকে যান, কেননা অভিনয়ের নেশাটা পেয়ে বসেছে স্কুল জীবন থেকেই, যার জন্য কোথাও নাটক বা যাত্রাপালা হলেই দেখতে যেতেন। উনিশশো ছিয়াশি সালে বলবান নামে একটি সিনেমায় অভিনয় করার সুযোগ পেয়েছিলেন এই অভিনেতা। এটি ছিল বাংলাদেশ, শ্রীলঙ্কা ও পাকিস্তান প্রযোজিত একটি সিনেমা। উনিশশো উননব্বই সালে বড় একটি সুযোগ আসে তার জীবনে। বিটিভিতে তালিকাভুক্ত হওয়ার জন্য অডিশন দেন এবং সেখানে পাশও করেন। এখনকার মতন ওই সময়ে টিভি নাটকে অভিনয় করাটা এত সহজ ছিল না, খুবই কষ্টসাধ্য ব্যাপার ছিল। কাজেই অডিশনে পাশ করার পরপরই নাটকে অভিনয় করতে পারেননি। তারপরও তালিকাভুক্ত হতে পেরেছেন, এটাই ছিল তার জন্য বড় ব্যাপার। উনিশশো নব্বই সাল তার জীবনে একটি বড় টার্নিংয়ের বছর। ঢাকায় তখন মঞ্চকর্মীদের বেশ ভালো অবস্থা। চিন্তা করেন তিনি নাটক এবং মঞ্চে নাটক অভিনয় করবেন। সে বছর মঞ্চ নাটক শুরু করে দেন, যোগ দেন নাট্যকেন্দ্রে। এছাড়া একই বছর প্রথমবার টিভি নাটকে অভিনয় করার সুযোগ এসে যায়। প্রথম অভিনীত টিভি নাটকটির নাম ছিল জীবন যেমন। নাটকটি প্রযোজনা করেছিলেন আলী মুজ্জামান দুলু। ভাগ্য প্রসন্ন ছিল বলে প্রথম টিভি নাটকেই গুরুত্বপূর্ণ একটি চরিত্র পেয়ে যান। প্রথম টিভি নাটকে অভিনয় করে পেয়েছিলেন বারোশো টাকা মাত্র। তার নাটকের নাট্যকেন্দ্র বিচ্ছু নামে একটি মঞ্চ নাটক করেছিল। তারিক আনাম খান নির্দেশক ছিলেন। তিনি ওই নাটকে বিচ্ছু চরিত্রে অভিনয় করেছিলেন। সেই সময় ঢাকায় মঞ্চ নাটকে দর্শকদের কাছে বিচ্ছু নাটকটি বেশ সাড়া ফেলেছিল। তিনিও বিচ্ছু চরিত্রে অভিনয় করে সবার ভালোবাসা পান। এরপর তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। বিচ্ছু নাটকটির পর টিভি নাটকেও ব্যস্ততা বাড়তে থাকে তার। তবে সেই সময় বিটিভিতে খুব নাটক করার সুযোগ ছিল না সবার। জীবন যেমন নাটকটি বিটিভিতে করার বেশ পরে সমাপ্তি নামে একটি নাটকে অভিনয় করেন। সমাপ্তির পর অভিনয় করেন সখী ভালোবাসা কারে কয়, কাশবনের কন্যা, ছবি শুধু ছবি নয় নাটকগুলিতে। প্রিয় দর্শক, অভিনেতা জাহিদ হাসানের অভিনয় আপনার কেমন লাগে তা জানিয়ে অবশ্যই কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য।